এই এই তুমি তুমি খোল, আরে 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 দেখি গোপন অ্যাক্সেস দেখা যায়। হ্যাঁ
ওই আলগা দাড়ি
হ্যাঁ তুই এগুলা
দাদা
আলগা
দাড়ি মুছ রাখিয়া তুই ভণ্ড পীর সাইজা একটার পর একটা বিয়ে করছ।
ও বউ বউ গো, ও বউ, আমার মাফ করে দাও বউ,
হ্যাঁ হ্যাঁ ওর আজকে কেমনে
মা,
ও বউ,
বিচার করা লাগে এটা আমি করবো।
আমি মাফ করবো কি? মাফ তোরে করাইতাছি।
মাফ কর। ওই পুলিশের খবর দে, পুলিশের খবর দে।
ওকে কি হইছে?
হ্যাঁ
ও জামাই, ও জামাই,
এই, কি হইছে তোমার?
নালা বুঝো, তোমরাই বুঝো কি করবা।
শোনো শোনো, তুমি মইরা গেল নাকি?
এই
হ্যাঁ, মরো নাই, মরো নাই, তোমার আমি বড় টিপি দিয়া মারমু।
মারি নাই। সুবহানাল্লাহ। আবার কিন্তু সত্যি সত্যি মরে যাবো, সত্যি সত্যি মরে যাবো।
মরো নাই, হ্যাঁ মরো নাই, এখনো মরো নাই তুমি।
আসসালামু আলাইকুম মাদবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
বাড়িতে উলাউলি শুনে আমি আসলাম, ঘটনাটা কি নিয়ে?
এই যে ভণ্ড পীর সাইজা একটার পর একটা বিয়া করে আর ঘরে নিয়ে এসে অশান্তি করে, এলাকা পুরা নষ্ট করে ফেলাচ্ছে, সমাজ নষ্ট করে ফেলাচ্ছে।
আমি সুবহানাল্লাহ।
এই ধরনের ভণ্ড পীর এই জায়গার থেকে পিটা খেদার লাগবে। একটা ভণ্ড পীর যেটা আর না করতে পারে।
ভাই
কিরে
আমি কুইলা কই না রে,
তোর না দাঁড়িয়ে আসার কালকে না আমার সালাম আলাইকুম দিয়েছে আসলে দাড়ি কই দাদা?
হ্যাঁ দাঁড়িয়ে ছিল।
আরে ভণ্ড পীর তো দাঁড়িয়ে আঠা দা লাগাচ্ছে, খুলে ফেলাইছি।
আগলা
এই যে গো, এই যে গো।
হায় হায় কয় কি আগলা দাড়ি লাগাইয়া তুই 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 হায় হায়।
কি করবো ভাই,
এখন পুলিশে দেওয়া ছাড়া আর কোনো ওয়ে নাই। এর মধ্যে ভণ্ড পীর থাকলে সমাজ নষ্ট হয়ে যাবে, সব পীরের উপর বদনাম যাবে।
আমি
এই
আর
তুমি কি আর
আমি দেখেন আমারে ও পড়ায় পড়ায় নিয়ে
আমার বউ বউ
হাই তুমি কথা বলা।
আসছে, কয় আমারে কইছে যে
আমার বউ
আবার কইতাছে বউ, একবার বড় টিপি
আমার বাড়িতে চলো।
হ্যাঁ
দিবি।
আমি তো হ্যাঁ বাড়িতে আইছি, আইসা আমি সালাম করছি, আমি বলছি আমার শাশুড়ি মা। এখন উনি বলে কি বলো তুমি, তোমার শাশুড়ি মা না, এটা তোমার সতী নিয়ে বলে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তওবা।
সে আমারও তো কিছু বলে নাই কা।
কিরে তুমি খোল।
এই, এলে টুকু
হাই না কি কি গড়া কথা খোল পাজাম খোল। আর তোর একটা ন্যাংটা করামু খোলি না। কয়দিন ধরে তুই এই বন্ডামি করছ, তোর ইজ্জত তোর
দেখেন ইজ্জত আছে, আমি কিন্তু কিন্তু বীর বাবা,
তোর আমার ইজ্জত কিছু নাই,
তোর কিসের ইজ্জত?
আমি কিন্তু বীর বাবা।
বেকুব। হ্যাঁ?
তুই কি আর কি তুই খোল না।
তোমার আমি অনেক মানা করছিলাম যে এগুলা কইরো না,
হ্যাঁ খোল,
বউ আমার বাঁচাও বউ,
কইরো না।
হ্যাঁ খোল না।
বউ
তোর আজকে তোর তুই এনে খোল কি? হ্যাঁ তুই কয়দিন ধরে ফিরেছ, তোর তো দাড়ি নাই। এই দাদার সামনে তো মারা হইতেছে না।
বউ, ও বউ তুমি আমার বাঁচাও ও বউ,
হ্যাঁ এটা কি করা যায় কোন যদি? এই
আমি আর কোনোদিন এসব করবো না। ও বড় বউ, বউ তুমি
এই হন,
এই
এই উঠ,
আমার বাঁচাও।
এই এই
আমি বাঁচামু, একটা শর্ত আছে।
এই উঠ, এই উঠ,
এই
বলো
এই উঠ, নাকে কর দে।
নাকে খত, নাকে খত।
না, এটা ঠিক না, আমার ইজ্জত আছে।
তাহলে মাপসা জনগণের কাছে মাপসা যে তুই যা কাম করছ, মাপসা মাপসা যে এই কাম জীবন আর করবো না, এই আলকা তারি না খাইয়া।
তার কারণে
আমার কারণে আমি বিয়া করে আনছি না, তুমি বিয়া করে আনছো।
কানে কানে ধরে কানে ধরে
হ্যালো প্রিয় দর্শকরা, আমি যে ভুল করেছি আপনারা এই ভুল করবেন না। দেখেন, আজকে যদি আমি এই ভণ্ড পীর না হতাম তাহলে এই জায়গায় জায়গায় প্রতারিত হতাম না, আর এত লাঞ্ছিত হতাম না। তো আপনাদেরকে বলছি, আপনারাও সাবধান হন, কোনো সময় কারো ক্ষতি করবেন না। আপনারা সব সময় চেষ্টা করবেন মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য আর মানুষের পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি আমাদের এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।